আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের আরেকটি ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন আমাদের গাছগুলোর কোয়ালিটি এবং মান দেখেন। একটা ভাই অর্ডার করছে, আমি ওনাকে ৪টি গাছ দিচ্ছি। দেখেন এই গাছটি হচ্ছে বানানা ম্যাঙ্গো। বানানা ম্যাঙ্গো আমি ওনাকে সুন্দর করে চিহ্ন করে দিছি। এখানে এই যে দেখেন ওপরে একটি চিহ্ন করে দিছি, ট্যাগ লেগে দিছি। আসলে কলম না থাকার কারণে এই সিস্টেম করে দিছি। ওপরে যেটা হচ্ছে আপনার চিহ্ন করা, এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো, অনেক সুন্দর ঝাঁকড়ালো চারা। দেখেন পাশাপাশি আমি আরো দেখাচ্ছি চিয়াংমাই। দেখেন যেটা হচ্ছে মাঝখানে আপনার ট্যাগ লাগানো, মাঝখানে এই যে লেগে দিছি, এটা হচ্ছে চিয়াংমাই। আপনারা দেখেন এই চারাগুলো অনেক সুন্দর ঝাঁকড়ালো, এদিকে দেখো অনেক সুন্দর ঝাঁকড়ালো। এই চারাগুলো আপনারা অবশ্যই ক্রয় করতে পারেন। দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো, আমরা এই চারাগুলো অবশ্যই দিতে পারবো। পাশাপাশি উনি আর একটি গাছ নিয়েছে, এটা হচ্ছে কিং চাকাপাত। দেখেন এই গাছটিও অনেক ঝোপড়ালো, আর হচ্ছে হাইট দেখছেন, এর হাইট অনেক উচ্চতা, প্রায় 8 ফিট 9 ফিট। আর গাছ এটা আমি ট্যাগ লেগে দিচ্ছি নিচে, এটা হচ্ছে কিং চাকাপাত। যারা এই ধরনের চারা চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি উনি আর একটি গাছ নিয়েছে লিচুর চারা, এটা হচ্ছে বোম্বাই, আমাদের এখানে মুম্বাই বলে আর কি।
বোম্বাই।
এটা হচ্ছে মুম্বাই জাত, আপনারা অবগত আছেন। এই জাতগুলো আমি ছাড়ছি, লিচু সহ ছাড়ছি, আপনারা আমার ইউটিউবে সার্চ দিলেও পাবেন। এটা এত পরিমাণে ধরে, এটা বলে বোঝানো যাবে না। এই লিচুর চারাগুলো অনেক সুন্দর ঝাঁকড়ালো আর হচ্ছে ধরে প্রচুর পরিমাণে। জাক দিচ্ছি, উনি আমাকে বলছে ভাই আপনার উপরে আপনাকে ছেড়ে দিলাম, আপনি সুন্দর দেখে একটা চারা দিন। অনেক ঝোপড়ালো এবং ঝাঁকড়ালো। আর এটাতে 100% সামনেবার মুকুল আসবে, ফুল আসবে বা লিচু খাবেন এই চারা থেকে ইনশাআল্লাহ। ওনার জন্য শুভকামনা রইল। আর আপনারা যারা চাচ্ছেন যে এই ধরনের চারা ক্রয় করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।